আসসালামু আলাইকুম। আমরা ব্রাহ্মণবাড়িয়ার কসবাবাসীদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের যে 10 তারিখ আমাদের যে শোরুমটি ওপেনিং হওয়ার কথা ছিল সেটি আমরা ওপেনিং করতে পারি নাই কিছু কারণবশত কারণে। সেগুলো আপনাদের ভালোর জন্যই বলতে গেলে, কারণ আমরা আপনাদের জন্য বিশাল মানে স্টক আমাদের ছিল না, তো স্টক করতে হয়েছে। তো আপনাদের জন্য 12 তারিখ রোজ রোববার বিকাল 3টা বাজে কিন্তু আমাদের শোরুমটি ওপেনিং হতে যাচ্ছে, কিন্তু আপনারা সবাই চলে আসবেন। আর থাকছে আপনার বিশাল ডিসকাউন্ট, কসুফি সিরামের থাকবে আপনার মাত্র 500 টাকা করে ডিসকাউন্ট, আর ক্লোবজি থাকবে আপনার মাত্র 75 টাকা করে। যে যতগুলো আছে সবগুলো নিতে পারবেন, স্টক আমাদের আনলিমিটেড আছে। আর মেকআপ আইটেমের উপর থাকবে আপনার বিশাল ডিসকাউন্ট। তো আপনারা যারা আমাদের শপটিতে আসতে চান তাদের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, আপনার স্বর্ণপট্টি, পুরাতন বাজার স্বর্ণপট্টি শ্রীকৃষ্ণ বস্ত্রালয়ের সামনে এসে আমাদেরকে কল করতে হবে, অথবা আমাদের সামনে একটি বড় দোকান আছে বিসমিল্লাহ কসমেটিক্স 1, আর হচ্ছে আমাদের ভিতরে আমরা যে শোরুমটি নিছি সেটাতে আপনারা চলে যাবেন, বিকাল 3টা বাজে আসবেন। আমরা প্রত্যেককে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।
সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
Thanks for watching my video. Slash subscribe to watch more.